এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এসির কম্প্রেসারের ওয়ারিং যদি পুড়ে যায়, কম্প্রেসারের যে টার্মিনাল কানেকশন করি আমরা, রানিং স্টার্টিং কমন যে কানেকশন করি, এই কানেকশানের যদি টার্মিনাল কয়েলগুলো পুড়ে যায়, অনেক সময় এমন হয় যে পুড়ে একদমই নষ্ট হয়ে যায়, ক্লিপগুলো লাগানোর জায়গা থাকে না, তখন হচ্ছে এটা আমরা আসলে কিভাবে চেক দিব এবং কিভাবে এটা সমাধান করব, কিভাবে আবার কানেকশনটা করব। তো এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এটা কিভাবে করবেন। পুরো ভিডিও জুড়ে আছি আমি নূর, নূর রেফ্রিজারেশনের পক্ষ থেকে আজকের এই ভিডিও। তো প্রথমে হচ্ছে যদি এসির কম্প্রেসারের এই টার্মিনালটা পুড়ে যায়, সেটা আগে ফাইন্ড আউট করবেন কী কারণে পুড়ছে। এই টার্মিনাল যেগুলো কারণে পড়ে সেটা হচ্ছে যদি কন্ডেন্সারে অনেক ময়লা হয় এবং যদি কোথাও লুজ কানেকশন থাকে বা ক্যাপাসিটর দুর্বল হয়ে যায়, ক্যাপাসিটর নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে হচ্ছে কম্প্রেসারে লোড পড়ে, সেক্ষেত্রে হচ্ছে কয়েল কেটে যায়, মানে তার পুড়ে যায়। তো এখন দেখেন এই যে এই কম্প্রেসারটার রানিং তারটা পুড়ে গেছে। তো যেহেতু তার পুড়ে গেছে, আমি কানেকশন করার আগে চেক দিয়ে নিব যে কম্প্রেসারটা ভালো আছে কিনা। সেক্ষেত্রে আমি কম্প্রেসারটা চেক করার জন্যে এম্পিয়ার মিটার নিব। এম্পিয়ার মিটার নিয়ে একটা এম্পিয়ার মিটার বা মাল্টিমিটার যে কোনো মিটার নিয়ে হচ্ছে ওহমসে দিবেন। ওহমসে দেওয়ার পরে রানিং স্টার্টিং কমন কয়েলগুলো চেক করে নেবেন এবং বডি শর্ট আছে কি না সেটা চেক করে নেবেন। দেখেন আমি এটাতেই হচ্ছে কীভাবে চেক করে নিছি, আমি রানিং কমন স্টার্টিং এবং বডি শর্ট আছে কি না সেটা চেক করে নিছি। তারপরে যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে যেই জায়গাটা হচ্ছে পুড়ে গেছে, যে কয়েলের যে সাইডটা পুড়ে গেছে, সেটা হোক রানিং বা যে যে কোনো পুড়ে যেত, অনেক সময় দেখা যায় যে তিনোটা ক্লিপই পুড়ে যায়, এগুলো যে ক্লিপে লাগানো থাকে কেবল ওই ক্লিপ পুড়ে গেলে এটা হচ্ছে একদম সমান হয়ে যায়। তখন কিভাবে কানেকশন করবেন, তখন এই যে এরকম কানেক্টিং কিনতে পাওয়া যায়, এই কানেক্টিংগুলো কিনবেন, এগুলো হচ্ছে কানেক্টিং। এই কানেক্টিংগুলো কিনে আপনার যেই ক্লিপটা লাগানোর যে জায়গাটা থাকে ওইটা হচ্ছে ভালোভাবে শিরিষ পেপার দিয়ে ঘষে সমান করে নেবেন। তারপরে হচ্ছে তারটা পরিষ্কার করে এরপরে এইভাবে কানেকশন করে দেবেন। এইভাবে হচ্ছে কানেক্টিং কানেকশন করে তারটা কানেকশন করবেন। তার কানেকশন করার পরে ভালো করে দেখে নেবেন কন্ডেন্সার ঠিক আছে কিনা, পরিষ্কার আছে কিনা এবং হচ্ছে ক্যাপাসিটার ঠিক আছে কিনা, সব দেখে নেবেন, কোথাও লুজ কানেকশন আছে কিনা। কম্প্রেসারের এই কানেক্টিং পড়ার একমাত্র প্রধান কারণ হচ্ছে এসিতে অতিরিক্ত ময়লা হলে পুড়ে যায়। তো অবশ্যই চেক করে নেবেন এসিতে ময়লা আছে কিনা এবং ক্যাপাসিটার ঠিক আছে কিনা, লুজ কানেকশন আছে কিনা। তো আজকে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনি যদি আমার এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই যারা আমার ফেস ইউটিউবের প্রতিনিয়ত দেখে থাকেন আপনারা আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে আসবেন। সেম একই নামে হচ্ছে আমার ফেসবুক পেজ এবং আমার ডেসক্রিপশানে দেওয়া আছে ফেসবুক পেজের লিঙ্ক। আর হচ্ছে আপনারা যারা আমার সাথে যোগাযোগ করতে চান তাহলে হচ্ছে খুব সহজেই ফেসবুক পেজের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। তো আমি এটা এখন চালিয়ে দেখে নিতেছি যে কারেন্ট এম্পিয়ার ঠিক আছে কিনা, গ্যাস প্রেশার ঠিক আছে কিনা।
ক্যাপাসিটার ঠিক আছে কিনা সব আমি চেক করতেছি। তো এসব ঠিক আছে, কারেন্ট এম্পিয়ার এটা যতটুকু নেওয়ার কথা ঠিক ততটুকু নিতেছে, চলতেছে খুব ভালো।